তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সকাল সকাল উঠে গেছি, মানে দেখো আমার যে কি হাসি পাচ্ছে নিজের কথা ভেবে, যে রোজ রোজ সকালবেলা আমি তো ঘুম থেকে উঠতে পারি না, আর তার মধ্যে রোজ রোজ সকালবেলা উঠে উঠে আমাকে কোথায় যেতে হচ্ছে না রক্ত দিতে। আর সত্যি বলতে আজকে খুব অস্বস্তি হচ্ছিলো, নিজের ওপর খুব রাগও হচ্ছিল যে রোজ রোজ রক্ত দিচ্ছি, কত রক্ত যে চলে যাচ্ছে আমার তার কোনো ঠিক নেই। আর আজকে বাইরেটা বেশ ভালোই ছিল ওয়েদারটা, মানে রোদ রোদ মতো ছিল। আর আমরা যখন বেরিয়েছি তারপর থেকে জানো তো একটুখানি গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছিল। মানে আমি যখন রেডি হয়েছি তখন রোদ রোদ ছিল, কিন্তু যখন মানে বেরিয়ে পড়েছি তখন মানে একদম বৃষ্টি বৃষ্টি হালকা হালকা পড়ছিল। যাই হোক, তারপরেও তার মাঝে আমরা বেরিয়ে পড়েছি। আর আমার চোখ দেখো পুরো ঢুলু ঢুলু, কারণ আমার রাতে ঘুম হয় না বলে আমি একটা হালকা মানে পাওয়ারের সেই ঘুমের ওষুধ তাও হাফ খেয়েছিলাম, কারণ একদমই সারা রাত ধরে ঘুম হয় না, ওই নিশাচর পাখির মতো তাকিয়েই থাকি তাকিয়েই থাকি, আর কি বলবো। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার কি হয়েছে না হয়েছে সেগুলো আমি তোমাদের আস্তে আস্তে অবশ্যই জানাবো। তোমরা সবাই জানতে চাইছো, আমাকে কমেন্ট করছো, অনেকে মেসেজ করে জানতে চাইছো, বাট আমি আসলে পুরোপুরি কনফার্ম নই ওই জন্য। আর যেগুলো হয়েছে, মানে একটা জিনিস আমি তোমাদেরকে বলেছি যে আমার জন্ডিস হয়েছে, আর জন্ডিস হয়েছে বলে কী কী খেতে হচ্ছে সেগুলোও তোমাদের বলেছি। আর আজকে কিন্তু আমার সাথে গেছিলো আমার বাবা রক্ত মানে দেওয়ার সময়। আগের দিন মা গেছিলো, আর তারা মানে তারা প্রথম দিন মা বাবা দুজনেই গেছিলো, আর তারপরের দিন হচ্ছে মা গেছিলো, বাবা যেহেতু ছিল না কাজে ছিল। আর আজকে হচ্ছে বাবা গেছে, মা বাড়িতে কাজ করছে। এরপর যদিও মাকে নিয়ে আবারও একটা জায়গায় যাওয়ার আছে, সেটা তোমরা মানে থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো যে আমার পেটের ছবি তুলতে বলা হয়েছে, পেটে কি হয়েছে জানি না, যেটা আমাকে ভেতর থেকে বলেছে সেটা আমি তোমাদেরকে এখন বলছি না, তোমরা একটু মানে ওয়েট করো, সবটাই তোমাদেরকে জানাবো। আর তার মধ্যে জানো তো আমার মা কোথা থেকে কি পাতা ফাতা কী সব নিয়ে এসে সেগুলো পর্যন্ত আমাকে খাওয়াচ্ছে। সেই এর আগে একদিন কমেন্টেও একজন বলেছিল যে জন্ডিস হলে অরল পাতার রস খেতে, তো সেটাও এনেছে, সেটাও করে খাচ্ছি। মানে এত যে ইয়ে হচ্ছে তোমাদেরকে আর কি বলবো। আর রক্ত দিতে গিয়ে ভয় যেমন লাগে, মানে জাস্ট আমি তোমাদেরকে বলি যে যখন আমি ট্যাটু করতে গেছিলাম তখনও সেই একটা মানে হালকা মানে যেটা ইঞ্জেকশান দিয়ে লাগে সেটাই কিন্তু লাগে, কিন্তু এই যে রক্ত নেওয়ার সময়ও না আমার ভীষণ ভয় করে, কেন বুঝতেই পারি না। আর ট্যাটু করার সময় হয়তো আমি অনেক দাঁত বার করছিলাম, অনেক হাসছিলাম, কিন্তু আমার যে ভেতরে ভেতরে কতটা ভয় লাগছিল সেটা শুধু আমিই জানি। আর এদিকে রক্ত দেওয়ার মানে দিতে দিতে আমি জাস্ট বিরক্ত হয়ে যাচ্ছি, কারণ এই রক্ত দেওয়ার আর শেষ হচ্ছে না, কত পরীক্ষা করছি আর কোনো Report ই ভালো নয়, কোনো Report ই কোনো কিছু ইয়ে হচ্ছে না। আর তার মধ্যে Doctor যেটা আন্দাজ করছে সেটাকেই আবার বারবার করে পরীক্ষা করে নিচ্ছে যাতে তার ইয়েতে কোনো ভুল না থাকে।
আর সত্যি বলতে দেখো, আমার বাবা মার এত বয়স হয়েছে, ওদের এখনও সেইভাবে কোনো মানে রোগ জ্বালা সেরকম নেই। মানে ওরা তো সত্যি বলতে অনেক প্রোটিন ইয়ে করেছে, সেই জন্য হয়তো নেই। কিন্তু বাবার এখন একটু শরীরটা খারাপ, তাই কিছু জিনিস ধরা পড়েছে বাবারও রোগ। তো এখন থেকে আমার যে এত শরীর খারাপ কি আর বলবো। যাক, বাড়ি এসে একটুখানি বসেছিলাম, দেন তারপরে আবার রেডি হয়ে গেছি, কারণ এবার আমাকে যেতে হবে পেটের ফটো করাতে। আর এখন কিন্তু আমার সাথে আমার মা যাচ্ছে, বাবা যাচ্ছে হচ্ছে বাজারে, মানে কিছু মাল আনার ছিল যেগুলো মাসকাবারি মাল থাকে, সেগুলো বাবা নিয়ে আসতে যাচ্ছে। আর এদিকে আমি আর মা চলে এসেছি ডক্টরস ল্যাবে, এখান থেকেই ফটো করব। আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর বাবা কিন্তু গেছিলো হচ্ছে মহিষমর্দিনী তলায়। তো কালকে কিন্তু ছিল ষষ্ঠী, আজকে সপ্তমী। তো বাবা যেহেতু আজকে থাকছে না, ওই জন্য বাবা কালকে গিয়ে দর্শন করে এসছে। আর আমি তো যেতে পারছিলাম না, আমার শরীরটা খুব খারাপ লাগছিল। তার মধ্যে ওই যেহেতু ঘুমের ওষুধ খেয়েছিলাম, আমার তো সারা রাত ধরে জেগে থাকি জানো তো, ঘুম একদমই আসে না। তো ওই জন্য হাফ ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম যেহেতু, আর সকালবেলা অনেক সকালে উঠতে হয়েছে, ওই জন্য ঘুমটা ঠিকঠাক হয়নি। তাই জন্য আমি সারাদিন ঘুমাবো বলে আমি আর যাইনি, আমার শরীরটাও খারাপ লাগছিল। আর আজ কিন্তু সপ্তমী, আর মা আজকে দণ্ডি কেটেছে, সেই ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে। যেহেতু ষষ্ঠীর ভিডিওটা দেওয়া আগে দরকার, ওই জন্য ষষ্ঠীর ভিডিওটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি ঘুমিয়ে ঘুমিয়ে মুখ পুরো ফুলিয়ে ফেলেছি, মা বলে গেছে, ওই জন্য আমি তোমাদেরকেও দেখাচ্ছি যে আমি মুখটা ফুলিয়ে ফেলেছি কিনা। আর আমার মায়ের সঙ্গে এটা নিয়ে কথা বলছিলাম। তো যাই হোক, চলো এবার সন্ধে হয়ে গেলে কিন্তু যাব হচ্ছে গিয়ে Report আনতে। আর রিপোর্টের ওখানে জানো তো জিজ্ঞাসা করলাম যে আমাকে যেটা ভেতরে বলেছে সেটাই কিনা, কিন্তু ওখান থেকে কিছু বলে দিল না, বললো ডাক্তারকে দেখাবেন, Doctor বলে দেবে। আর এদিকে দেখো মামা অনেকগুলো শাড়ি ব্লাউজ এসব নিয়ে এসেছিলো, যেহেতু দণ্ডি কাটার আছে। এই যে লাল শাড়িটা আমি নিয়েছি, আর একটা হলুদ শাড়ি আছে, ওই হলুদ শাড়িটা মা নিয়েছে। তো তোমরা সেটা ভিডিওর মধ্যে দেখতেই পাবে। এই দেখো রেডি রেডি হয়ে গেছি, আর অনেকটা মোটা হয়ে গেছে, দেখো ভুঁড়িটাও কতটা বেড়ে গেছে আর কি বলি। তো যাই হোক, সাড়ে সাতটার মতো বাজে, ভেবেছিলাম অনেকটা আগেই যাবো, যেহেতু মামা এসেছিলো ওই জন্য আরেকটু লেট হয়ে গেল। মামার সাথেও কথা বলছিলাম, তারপরে শাড়ি নেওয়ার ছিল ওই জন্য। তো মাকে বলেছিলাম সপ্তমীর দিন তুমি দণ্ডি কেটে নাও, অষ্টমীর দিন আমি কাটবো। তো অষ্টমীর দিন আমার কাটার আছে, আমার যেহেতু কালকে, আর মায়ের আজকে হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো সন্ধ্যাবেলা কিন্তু বেরিয়ে পড়েছি। আর সবাইকে বলছি যারা যারা Mohismordini pujo দেখোনি Kalna, তারা অবশ্যই চলে আসো, এখন Mohismordini pujo চলছে। আর রোজকার রোজ আপডেট পেয়ে যাচ্ছ। আজকে যদিও সপ্তমী, আর পুজো তিন দিন রয়েছে, আর মেলা তো অনেক দিনই থাকে। যাক, তারপরে কিন্তু টোটো করে দেখো চলে গেছিলাম Report আনতে, আর Report ফিপোর্ট নিয়ে কিন্তু চলে এসেছি। জানি না কি হয়েছে, এবার কালকে সকালবেলা হচ্ছে গিয়ে মানে সোমবার দিন সকালবেলা আমি রিপোর্টটা ডাক্তারকে দেখাবো, তারপর জানা যাবে যে কি হয়েছে না হয়েছে। দেখো এখানে লেখা আছে Kakan Majumder বয়স বাইশ, এগুলো সব কিছু লেখা আছে, কিন্তু রিপোর্টটা অতটা মানে ইয়ে করতে পারিনি। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।